এই তো বড় কাঁকড়া বন্ধুরা, এটা অনেক বড় কাঁকড়া।
কত
আছে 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 আছে,
এই দুটো একসাথে দুটো। তোমার হাঁড়ি কোথায়?
দুটো পড়েছে একসাথে, হাঁড়ি চলে যাচ্ছে।
তোমার হাঁড়ি কোথায়?
তোলো তোলো,
এই এই দুটো দুটো দুটো।
দুটো কাঁকড়া।
নমস্কার বন্ধুরা, আমি পম্পা, our Sundarban লাইফে একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজ কিন্তু নদীতে যাব কাঁকড়া ধরতে, আর থোপা দিয়ে কাঁকড়া ধরবো, যার কারণে এই যে চার নিয়েছি, দুটো চার আনা হয়েছে। আর এখন এই যে থোপাগুলো আছে সেগুলো কিন্তু চিকু সব নষ্ট করে দিয়েছে, সব চিকু নষ্ট করে দিয়েছে। এই চার কেটে এখন থোপায় লাগাতে হবে।
আমাদের চিকু কিন্তু সবকটা কিন্তু থোপা কিন্তু নষ্ট করে দিয়েছে।
হ্যাঁ
ওই আগের বার এসে যে চার নিয়ে যে আমরা কাঁকড়া ধরলাম না, সেই চারগুলো লাগানো ছিল, সেই চারগুলো সব কেটে কেটে ছিঁড়ে ফেলে দিয়েছে।
হ্যাঁ, সব কেটে দিয়েছে। সব থোপা কিন্তু রেডি করা হয়ে গেছে। এবার চারগুলো কাটবো, কেটে সব লাগিয়ে নেবো, তারপরে কিন্তু যাবো নদীতে। এরকম সাইজ করবো,
হুম, করো,
এটা একটাই থাক। এই যে আমাদের এখানে বন্ধুরা খটিতে কিন্তু চার পাওয়া যায়, চার কিনে আনতে পাওয়া যায়। না আমাদের পুকুর থেকে কিন্তু মাছ ধরা লাগেনি, আর অনেকদিন পর কিন্তু নদীতে যাচ্ছি কাঁকড়া ধরতে, জানি না হবে কি না। তো বেরিয়ে পড়লাম এখন দুজন মিলে, মাও যাচ্ছে না, আমরা দুজনেই যাচ্ছি, কি আর করা যাবে। বন্ধুরা থোপা কিন্তু সব রেডি করা হয়ে গেছে। এবার কিন্তু আমরা নদীর দিকে যাবো, আর ওই সাইডে জালতি আর হাঁড়ি আছে, সব নিয়ে বেরিয়ে পড়বো। শোনাই বাড়িতে থাকবে, দুষ্টুমি করবে না, ঠিক আছে বাবা?
দুষ্টুমি করবে না, ঠিক আছে?
তো বন্ধুরা এখন কিন্তু বেরিয়ে পড়লাম কাঁকড়া ধরতে, আর সবকিছু নিয়েই বেরিয়ে পড়েছি। বন্ধুরা নদীর পাশে কিন্তু এসে গেছি, আর ঝড় কিন্তু অনেকটাই উঠে গেছে। আর এখন দেখি যাই সামনের দিকে, গিয়ে জঙ্গলের ভিতর দিকে যাব।
তো একদম ভরা জল। বন্ধুরা এখান দিয়ে নামছি আর মাঝের দিকে থোপাগুলো দেবো।
একটু বেশি জলে না গেলে কিন্তু কাঁকড়া পাওয়া যায় না ভালো একটা।
অনেকটাই জল বেশি হয়ে গেছে।
দেখুন পুরো নদীতে ভরা জল, আর এখন কিন্তু ভরা কোটাল চলছে বন্ধুরা। আর ভরা কোটালে একটু জলটা একটু বেশি ওঠে। আর ভরা কোটালে আমরা ওই সামনের দিকে যাব, গিয়ে আমাদের ছটা সাতটা থোপা আছে, সেই থোপাগুলো একের পর এক আমরা পেতে দেবো। পড়ে গেলে নাকি?
উঁচু নিচু এক জায়গায় উঁচু, এক সাইডে নিচু। এবার থোপাগুলো সব রেডি করি,
ঠিক হয়েছে, হাঁড়ি নিচে দিলে জোয়ারটা নিয়ে চলে যাবে।
চলে যাবে, ওই সাইডে চলে যাবে। এক এক করে বন্ধুরা থোপা সব দেবো, যার জন্য একটা একটা করে থোপা নিতে হবে, না হলে সব থোপা চলে যাবে।
আমাদের প্রথম থোপা কিন্তু দেওয়া চলছে। আর একটু দড়িটা ছেড়ে দাও,
এ হাতটা ফাঁকা নেই তো, যার কারণে দিতে পারছি না, আর রাখলেই সব চলে যাবে।
আর ছাড়তে হবে না,
না কেন দিতে
ব্যাস। আমাদের দ্বিতীয় থোপা দেওয়া হচ্ছে বন্ধুরা।
আমার পিঠে কে গো?
গেছো কাঁকড়া, এই দেখুন পম্পার পিঠে, এই দেখুন, এটা আমাদের লাস্ট থোপা বন্ধুরা।
এটা আমাদের লাস্ট পার। ওই সাইডে একজন কিন্তু কাঁকড়া ধরছে।
এখন ভরা কোটাল, আর এই ভরা ভরা কোটালে কিন্তু প্রচুর গ্রামবাসীরা আছেন যারা থোপা দিয়ে কাঁকড়া ধরেন। আর ভরা কোটালে পম্পা সবথেকে বেশি কাঁকড়া ধরা হয়, বুঝলে।
হ্যাঁ, ওই সাইডে একজন ধরছে, দেখো।
এই দেখুন সামনে ওই একটা থোপা পাতা, ওখানে কিন্তু অন্য একজন ব্যক্তি থোপা পেতে গেছেন।
চলো আমরা কিছুক্ষণ ওই সাইডে গিয়ে বসি, না বসলে কিন্তু কাঁকড়া লাগবে না। ওই থোপাটা কাঁকড়া লেগেছে।
ওদের থোপায় না আমাদের?
হ্যাঁ, ওদের, আমাদের না। দেখুন বন্ধুরা, এখান থেকে দোন দেওয়া আছে, কাকিমার কিন্তু দোন তুলছে। পাচ্ছ কাঁকড়া?
একটা কাঁকড়া পাইছি তো। আমার ওপারে ওপারে এসে বেড়াইছি।
একটা ভাই, ও
বন্ধুরা এই নৌকা কিন্তু গভীর জঙ্গলে কাঁকড়া ধরতে যায়, এই গনে যায়নি, সম্ভবত কোনো অসুবিধা আছে তার জন্যই আর কি যায়নি। দেখেছো, আমরা একা কাঁকড়া ধরতে আসিনি, তিনজনের সঙ্গে দেখা হলো।
ওই সাইডে একজন, আর এই যে
আর জঙ্গলের মধ্যে ঠিক এই নৌকা ভেসে যাচ্ছে না, আর দাঁড়িয়ে আছে দেখুন বন্ধুরা কত ওইটুকু জলে, এরকম জায়গা দিয়ে কিন্তু করিডিয়ারে কিন্তু কাঁকড়া ধরতে ঢোকে।
হ্যাঁ হুম
চলো আমরা দেখি। এই দেখো পম্পা, থোপায় কাঁকড়া লেগেছে। আছে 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 আছে,
এই দুটো একসাথে দুটো। আমার হাঁড়ি কোথায়?
দুটো পড়েছে একসাথে, হাঁড়ি চলে যাচ্ছে।
আমার হাঁড়ি কোথায়?
তা কাঁকড়ার সাইজগুলো তো খুব বড় বড়।
কি বাবা, একটু একটু কাঁকড়া পড়েছে তো, একসাথে দুটো।
দেখুন বন্ধুরা, প্রথম থোপাতে কিন্তু দুটো কাঁকড়া উঠেছে এক থোপায়। ওই যে দেখুন জেঠিমা এসছে, জেঠিমারও থোপা দেওয়া আছে এখানে। ওইটিমা কটা কাঁকড়া পড়েছে কই দেখি? সাইজ সাইজ ছোটো ছোটো তো, একটু কাছে থেকে দেখি দেখি। আমাদের এক্ষুনি একটা থোপায় দুটো কাঁকড়া পেয়েছি।
ছোট্ট ছোট্ট একদম একটু একটু।
এই জেঠিমার একটাই কাঁকড়া পড়েছে, মোটামুটি বড়।
আর কাঁকড়া নিয়ে দোন দিলে আর হয় নাকি?
না ওই দোন দিয়েছে ওরা। তবে জেঠিমা দোনের থেকে থোপায় বেশি কাঁকড়া পড়ে জানো। আমরা কিন্তু আর একটা থোপার কাছে চলে এসেছি বন্ধুরা। তোলো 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 তোলো,
এই এই দুটো দুটো দুটো
দুটো কাঁকড়া।
একসাথে দুটো।
আরে সাবাস, আবারও দুটো।
আমার ওই সাইডে কাঁকড়া আছে, ওই সাইডে ভালো লাগছে।
কেমন লাগছে বলো তো বন্ধুরা?
ওই সাইডে আমার থোপা আছে, এই সাইডে।
খাত ভেঙে কাঁকড়া ধরার মজা আলাদা, আবার থোপা দিয়ে কাঁকড়া ধরা কিন্তু মজা আলাদা, আবার কিন্তু দোন দিয়ে কিন্তু কাঁকড়া ধরার মজা আলাদা। তো পর্বে পর্বে সবটাই আপনাদের সামনে তুলে ধরবো, সবটাই দেখতে পাবেন।
তোমার হাঁড়িটা রাখো না, হাঁড়ি চলে যাচ্ছে।
দাও, আস্তে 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 আস্তে, পর পর উঠে উঠে বন্ধুরা দুটো করে চারটে কাঁকড়া পেয়েছি।
না ছেড়ে দিয়েছে,
ছেড়ে দিয়েছে দেখো, মারো চালতি মারো,
দিয়েছে বললাম ওটাই আছে কাঁকড়া
ছেড়ে দিয়েছে। তাহলে সামনেগুলো যাই দেখি।
সামনে গেল। এই যে ওইটা টেনে দাও, কোন সাইডে নিয়ে গেছে ওই মাছ।
হ্যাঁ ওই যে সামনেরটা,
এখানে কাঁকড়া আছে, পাওয়াই যাবে। এখানে কাঁকড়া আছে,
ওটা থাক, চলো সামনেরটা দেখে আসি।
তুলতে পারলাম না, মানে মাটিতে কামড়ে রাখ, একদম কামড়ে জুড়ে আছে আর কি, মানে যেই টান দিলাম ছেড়ে দিয়েছে।
হুম, এটা কাঁকড়া আছে পম্পা, আছে। আস্তে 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 আস্তে। এই তো বড় কাঁকড়া বন্ধুরা, এটা অনেক বড় কাঁকড়া।
কত বাবা,
পম্পা, এটা তো বিগ সাইজ না বলো? ওরে বাবা রে পম্পা, এইটা কত বড় কাঁকড়া দেখো, দেখো।
এটা টেনে কোথায় নিয়ে চলে গেছে না? কাঁকড়া পাচ্ছি আমাদের সাথে বলিনি কিন্তু
বলিনি, মিথ্যা কথা বলছে।
আমরা পাচ্ছি কি করে?
ওরে কাঁকড়া পেয়েছি, আনন্দ হচ্ছে কিন্তু।
এটা সব থেকে বড় কাঁকড়া, এরকম বড় কাঁকড়া আমি প্রায় কোনোদিন পাইনি। না পেয়েছিলাম একবার।
ওরে বাপরে বাপ, কত বড় কাঁকড়া দেখুন বন্ধুরা। লেগেছে নাকি? জালতি মারো, জালতি মারো, জালতি মারো। এক্ষুনি দেখে গেলাম, আর কাঁকড়া থাকে?
এখানে একটা কাঁকড়া আছে, না না এখানে একটা আছে, এখানে একটা আর ওখানে
এ তুমি যখন টানছিলে তখন কাঁকড়া টানছিল?
কি একটা যেন বেঁধে বেঁধে যাচ্ছে, মানে একটু যেন কেমন একটা হচ্ছে, মানে এখানে কাঁকড়া আছে, এখানে একটা আছে আর ওখানে একটা আছে, আর এই যে দুটো, এই দুটো টানছেই না।
হ্যাঁ, চলো দেখি সামনের দিকে যাই, সামনের থোপায় যাই দেখি, চলো। এই চলে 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 যাচ্ছে।
এত কষ্ট করে
কষ্ট করে ধরা বন্ধুরা, সে বড় কাঁকড়া চলে যাচ্ছিল।
দাঁড়া একটা পালা দি,
এই যে বন্ধুরা, এটা ওটা চেক চেক দেওয়া হচ্ছে।
নাই
লাগেনি? উঁচু করে জালতি মারো দেখি, থাকলেও থাকতে পারে। জালতি মারো, জালতি মারো, জালতি মারো।
লাগনি বললাম,
চলো,
কাঁকড়া যেন একটাও না চলে যায়।
চলে যাচ্ছে।
বাচ্চাগুলো
কোনোদিন এরকম কিন্তু গাছের পাতা আমরা ছিঁড়ি না বন্ধুরা সচরাচর, কিন্তু আজকে একটু বাধ্য হয়ে ছিঁড়লাম।
ওটা দিতে
মানে খুব বড় ক্ষতি করিনি, জাস্ট কটা পাতা নিয়েছি। আছে কি মনে হচ্ছে? আস্তে আস্তে আছে না? তোলো তোলো, মারো মারো।
চলে গেছে।
চলে গেছে না? যা, ওটাই দেখবে নাকি? ওইটাই সব দিকে দেখা হচ্ছে থোপা দিয়ে কোনটাই টানছে।
নদীতে আসলে চোখ কান চারিদিকে খোলা রাখতে হয়, নাহলে অনেক সমস্যা। যার কারণে চারিদিকে শুধু দেখছি।
আজকে আমরা অনেক লেটে এসেছি। জোয়ারে থোপা দিলে কাঁকড়া পাওয়া যায়, আর ভরা কটালে বেশিরভাগ কিন্তু কাঁকড়াটি বেশি পড়ে। আর ওই যে দোন দিয়ে মানে নৌকা নিয়ে যে কাঁকড়া ধরছে, এই দোনের থেকে কিন্তু থোপাতে বন্ধুরা বেশি কাঁকড়া পাওয়া যায়। টানছে এটা পম্পা, আস্তে।
বোট আসছে না, বোটের এই নিচে দেখো
আস্তে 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 আস্তে। আছে,
আছে
জালতি মারো, লেট হয়ে যাচ্ছে, জালতি মারো, জালতি মারো। তুমি লেট করে ফেলেছো জালতি মারতে, ওই রকম উঁচুতে কাঁকড়া চলে আসে না।
কি আর জানি তুলতে পারলাম না। আর এই ঢেউ দিয়েছে না, ঢেউর জন্য বারবার ছাড়িয়ে গেছে।
হুম,
দেখো ঢেউ আসছে, দেখো।
চলো সামনের দিকে চলো। মারো জালতি। পড়েছে? ওই তো পড়েছে। ওরে মা, এটা বড় না ছোট?
ওই আগে
ওটি মা, এই দেখো তোমার এই থোপার দড়ি কিন্তু অনেক লম্বা হয়ে গেছে,
লম্বা ওই জন্য তো বোঝা যায় না।
বোঝা যায় না। জেঠিমা বন্ধুরা, তখন দেখছিলাম একটা কাঁকড়া পেয়েছে, এখন কিন্তু বেশ তিন চারটে পেয়েছে। ওইটা ওই সাইডে পেয়েছিলে?
না, ওই ধারে তারা
ওটা কটা হয়েছে তোমার?
ওই কাঁকড়া পায়নি, ওই ব্যাগ খালি ছিল না,
দুটো তিনটে হয়েছে না?
ওই ধারে গেল।
আমাদের অনেকগুলো হয়েছে।
হোক হোক
ওই যে আমাদের পম্পারানি, কাঁকড়া ধরে কেমন লাগছে?
কাঁকড়া ধরে।
কাঁকড়া পড়লে কিন্তু বেশ আনন্দও লাগে, আর থোপাতে কাঁকড়া ধরার মজাই আলাদা বন্ধুরা। নাও, ডোবাও ডোবাও ডোবাও।
বাবা, হ্যাঁ
হয়েছে? ও বন্ধুরা দেখুন আর একটা, এটাও তো বড় মোটামুটি।
আমার এটা বড় কাঁকড়াগুলো চলে যায় না কেন সেই ভয় করছে।
দেখুন বন্ধুরা আরও একটা থোপাতে কাঁকড়া।
ওই থোপাটা কাঁকড়াটা আমি তুলতেই পারলাম না।
আজকে তো থোপায় কাঁকড়া ধরতে দারুণ লাগছে পম্পা।
হ্যাঁ
চলো দেখি সামনে
ওটা তুলতেই পারছি না। ওখানে মনে হয় বড় কাঁকড়া হবে বুঝলে, ওইটা তোলাই যাচ্ছে, বারবার লাগছে, তুলতেই পারছি না।
কোনটায়, চলো দেখি। এটা এটাই আস্তে আস্তে, বেশি ওই দোনের যে দড়ি ওইটা বেশি নাড়া দেবে না, আস্তে আস্তে। দেখি পম্পা আমি তুলতে পারি কিনা। হ্যাঁ তুমি তোলো, তুমি তোলো।
তুমি কাঁকড়াগুলো দেখো সব চলে যাবে।
আস্তে আস্তে কিন্তু অনেকটাই কাঁকড়া পেয়েছে আজকে কিন্তু বন্ধুরা, সব বড় বড় সাইজের কাঁকড়া।
লাগে
লেগেছে? উঁচু করে দেখি, উঁচু করে আছে। জালতি টানা দাও দেখি একবার উঁচু করে, হালকা।
জালতি মারো,
লাগে
চারটা উঁচু করো, চারটা উঁচু করো, দেখি কাঁকড়া খেয়েছে কিনা।
এখানে একটা মনে হচ্ছে কাঁকড়া আছে,
দেখি। হুম, কাঁকড়া লেগেছিল,
এখানে কাঁকড়া আছে একটা, আমি পাচ্ছি না, আর টানছে না।
চলে যাচ্ছে হাঁড়ি।
ওটা চলো দেখে আসি।
চলো, এই এটাই কাঁকড়া লেগেছে। এখন দেখি তো, চলো দেখি ধরা যায় কিনা। জেঠিমার জালতিটাও মারাত্মক, বুঝলে?
জেঠিমা এখানে থোপা দিয়েছিল, কিন্তু আমরা আসি বলে জেঠিমা চলে গেছে ওই সাইডে।
আর জেঠিমা বন্ধুরা কিন্তু কাঁকড়া পেয়েছে ভালোই, কিন্তু আমাদের সঙ্গে বলিনি। সে যাই হোক, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এই যা, আর একবার চলে গেলে পাওয়া যায়।
ওই তো ওই তো ওই তো, হ্যাঁ চলে গেল। আছে কিন্তু, তোলো তোলো, ওই তো কাঁকড়া নাকি? এই কাঁকড়াই চলে গেল, এই চলে গেল, এখান থেকে চলে গেল, এই তো এখান থেকে চলে গেল, এখান থেকে চলে গেল। তুই অনেকটা লেটে মেরে ফেলেছো জালতি।
এই জালতি মারাটা মার কাছ থেকে ভালো শিখতে হবে বুঝলে। আমি জালতি মারার সমস্যার জন্য
কাঁকড়া উঠে এখানে নেমে গেল।
যা একটা চলে গেল। তুমি দেখেছিলে?
ও আফসোস করার কিছু নেই, নদীর কাঁকড়া নদীতে গেছে, আবার আমরা পেয়েই যাবো।
হ্যাঁ চলো কিছুক্ষণ এ সাইডে গিয়ে দাঁড়াই, এখানে আবার আস
চলো, কাঁকড়া আছে, দেখো এটাই আছে কাঁকড়া, আমি দেখেছি।
চলে ফেলেছি।
এই যে, হ্যাঁ, অনেক অনেক সময় ধরে আমাদের ঝুলাচ্ছিল।
হাঁড়িটা খোলো, শিগগিরই হাঁড়ি খোলো।
হ্যাঁ,
বাবা তিনবার না চারবার আসলাম এই কাঁকড়াটার পিছনে,
দা কাঁকড়াটা আমাকে দাও, তুমি হাঁড়িটা খোলো, দাও, কিচ্ছু হবে না, আমার কাছে দাও।
অবশেষে কাঁকড়া ধরতে পারলাম। বাবা এ অনেকটা কষ্ট দিয়েছে বুঝলে।
দেখুন বন্ধুরা, তিনবারের মাথায় ধরতে পারলাম, খারাপ না।
জাল তো ধরেছি তো, উঠতেই পারছিলাম না।
এই যা চলে গেল। না বেঁধে দাও ভালো করে। না কিচ্ছু নেই,
এমনি টানি টানিনি, তাও দেখছিলাম আছে।
না থোপা গুলি না তুমি।
একে একে সব খাবার গুছিয়ে নিতে হবে, কারণ বাড়ি যেতে হবে। আর সবগুলো ঠিকঠাকভাবে গুছিয়ে না নিলে বাড়িতে গিয়ে দুষ্টুরা যা আছে না, তারাই থোপা দেবে বাড়ির পুকুরে।
এই যে থোপা খানিকটা তুলে তুলে রাখা হয়েছে এখানে, আর ওদিকে একটা থোপা তোলা হচ্ছে।
আছে, মারো জালতি মারো। হয়েছে? কত বড়?
ও খারাপ না, একটা চিংড়ি মাছ পড়েছে
এই যে চিংড়ি পড়েছে, একটা ছোট্ট কাঁকড়া পড়েছে।
হালকা।
মোটামুটি কাঁকড়া তো পড়ছে।
হ্যাঁ, আর একটা থোপা তুললে হয়ে যাচ্ছে।
দাও এটা আমার কাছে দাও, খোলো। এই যে দেখুন, এই যে ডাক দেখাচ্ছে, এই চলে গেল। একটা মাইক আছে, দেখা যাক শেষ থোপাতে আমাদের কি দেয়।
হ্যাঁ,
এটাই আমাদের শেষ থোপা বন্ধুরা। দেখুন শুলো সব কিন্তু বেরিয়ে গেছে, মানে শ্বাসমূলগুলো বেরিয়ে পড়েছে, জল অনেকটা কমে গেছে। এই একটা
একটা ছোট একদম লাস্ট একটা পেলাম, ছোট্ট খেয়েছি কাঁকড়া।
ছোট্ট কাঁকড়া বন্ধুরা, যা পড়েছে যাওয়ার সময়
এই চলে, জল নেই দেখেছো, জল একদম কম হয়ে গেছে।
এই চলে যাচ্ছে। অনেকটা কাঁকড়া হয়েছে অল্প সময়ে, কি বলো পম্পা?
হ্যাঁ হ্যাঁ, অনেকটাই হয়েছে।
না থোপাগুলো তুলে না।
তো বন্ধুরা কাঁকড়া ধরে কিন্তু এখন বাড়ি যাচ্ছি। আর নদীতে দেখুন জল কিন্তু একদম কম হয়ে গেছে, আর এখন কিন্তু আর কাঁকড়া ধরা যাবে না। এই যে শুলো দেখতে পাচ্ছেন, এই শুলো কিন্তু আর কাঁকড়া তুলতে দেবে না, একদম শুলোর উপরে বসে থাকবে, আর জালতে দিলেই জালতে পড়ে যাবে।
তো চলুন বন্ধুরা বাড়ির দিকে যাওয়া যাক, আর বাড়িতে গিয়ে দেখি কতটা আমরা কাঁকড়া ধরতে পেরেছি।
হ্যাঁ,
সাবধানে উঠো।
ওগুলো এখানে রেখে দিই
কোথায় রেখে কোথায় রেখে ঢালবা?
ঘাটে, ঘাটে ঘাটে হলো।
ঘাটে ঢালবে?
আর এদিকে চিকু এগুলো খাওয়ার জন্য প্রস্তুতি নেবে, এখন রাখছি বেশি।
আজকে কিন্তু সব বড় বড় পেয়েছি কাঁকড়া।
হ্যাঁ,
চলো পিসি।
অনেকদিন পরে এরকম কাঁকড়া দেখবো,
তো বন্ধুরা অনেকটাই কিন্তু কাঁকড়া পেয়েছি, আর পিসি খুব কিন্তু আনন্দ করছে।
অনেকদিন পর দেখবো সত্যি সত্যি, আমি অনেকদিন দেখি না
হ্যাঁ,
আর আজকে কিন্তু সকালে কিন্তু পিসি হঠাৎ করে চলে এসছে, কাউকে কিছু না জানিয়ে সারপ্রাইজ দিয়েছে।
সেই ঠাকুমা।
বেশি মনে উঠছিল ঠাকুরদের কথা।
আর ঠাকুরদা একটু অসুস্থ, ঠাকুরদার কথা মনে পড়ছিল, ওই জন্য পিসি চলে এলো।
একদম।
আর পিসির কথা আমারও একটু মনে উঠছিল, তাই এসে গেছে যখন খুব ভালো হলো। এখন ঢালা যাক পিসি কতটা কাঁকড়া পেয়েছি।
হ্যাঁ, এই সাবধান,
এই দেখো কামড়ে
মেদি কাঁকড়া এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবধান।
ধরে রেখেছে।
এই যে দেখুন বন্ধুরা,
এই গাছে কাঁকড়া আছে তো।
একটা।
একটা ধরিনি
হুম, এইটা এইটা গাছে কাঁকড়া।
ওই গাছে কাংড়া।
গেছো কাঁকড়া বেশি আমরা বেশি ধরিনি বুঝলে।
হুম
আর দেখুন বন্ধুরা কত বড় বড় সাইজের কাঁকড়া পেয়েছি।
এটা কিন্তু মেদি কাঁকড়া।
হুম, এই দেখুন
হুম
বড়।
অনেকটাই কাঁকড়া পেয়েছি আমরা।
হুম,
কটা হয়েছে গুনি দাও, চারটে, ছটা, সাতটা, আটটা, নটা হয়েছে,
তা গেছিস কতটুকু সময়? ওই তো অল্প সময়ের মধ্যে কাঁকড়া।
হ্যাঁ, এই একটু সময় তিন তিন ছয় সাত আট নখানা কাঁকড়া হয়েছে।
নটা হয়েছে। এই বাবা
কামড় দেবে। এইটা দেখুন বন্ধুরা
বেশি দেখো, এটা মেদি কাঁকড়া।
দাদা
কি বড় আর মেদি কাঁকড়া কিন্তু।
তো বন্ধুরা আমরা অল্প একটু সময় গেছি, বেশি সময় যাইনি, আর একদম পুরো ভরা জোয়ারে গিয়েছিলাম। গিয়ে যাই অনেকটাই নটা কাঁকড়া ধরেছি, অনেকটাই কাঁকড়া ধরেছি বন্ধুরা। তো বন্ধুরা আজকে সম্পূর্ণ পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
হাত সাবধান।
আজকের পর্বটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।